সিজারে কিসের কষ্ট? শুধু পেট কাটে। অনেকের মুখেই এমন কথা শোনা যায়, কিন্তু তারা কি জানে সাতটা পর্দা কেটে বেবিটাকে দুনিয়াতে আনতে হয়। হয়তো বা সিজার করার আগে অ্যানেস্থেসিয়ার জন্য বোঝা যায় না পেট কাটাটা। আধা ঘন্টার মধ্যে তিনটে স্যালাইন শেষ হয়, কিন্তু মোটা সিরিঞ্জের মেরুদণ্ডে দেয়া এই ইঞ্জেকশনটা সারা জীবন কষ্ট দেয়। কখনো অবশ হয়ে থাকে, আবার কখনো বসা থেকে ওঠা যায় না, কাপড় কাচা যায় না, ভারী কিছু উঠানো যায় না। তবুও আমরা সব কিছু করি এবং করার চেষ্টা করি। করতেও হবে, কারণ আমরা যে মেয়ে। বিশ্বাস করো, যখন অবসের মেয়াদটা চলে যায় তখন একটা ছটফট করতে হয়। আপনজন ছেড়ে পোস্ট অপারেটিভ রুমে থাকতে হয় চব্বিশ ঘন্টায়, চব্বিশ স্যালাইন চলে। আর কাটা জায়গায় কি যে কষ্ট হয় বলার মতো না। তার সাথে খিঁচুনি, শরীরের কাঁপুনি, হাতে ক্যানুলায় স্যালাইন চলছে, প্রস্রাবের রাস্তায় ক্যাথেটার, নিথর শরীর থরথর কাঁপছে, মাথাটাও ভারী হয়ে আছে। তবুও শত কষ্ট উপেক্ষা করে বাচ্চাটাকে ব্রেস্ট ফিডিং করায়। তারপরেও বাচ্চার প্রতি টান নেই বলা যায় কি? মৃত্যুকে হার মানিয়ে এসে যদি শুনতে হয় পেট কেটে বাচ্চা হলে কিসের কষ্ট, যদি শুনতে হয় সিজারিয়ান মায়েদের বাচ্চাদের প্রতি টান নেই, তাহলে কেমন লাগে কথাটা শুনতে? খুব কষ্ট লাগে তখন। আর তাই এত কিছু সহ্য করেও জীবনের শেষ সময়ে অধিকাংশ মায়ের জায়গা কেন হয় বৃদ্ধাশ্রম?